আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমাদের সাথে আছে রায়হান ভাই। রায়হান ভাই আজকে আমাদেরকে এই যে সুন্দর সুন্দর জমজমগুলো কিন্তু দেখাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলা নতুন আসছে, কিছু রিপিট হয়েছে কালার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন, প্রচুর চলতেছে এই ড্রেসগুলো, ঠিক আছে? রায়হান ভাই একটা একটা করে তাহলে দেখায় দেন।
জি জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো সুইস কটন, হ্যাঁ সুইস কটনের ড্রেস এগুলো। এই যে দেখেন,
এটা হলো ব্যাকপার্টটা, নিচেরটা হলো হাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা এখানে সালোয়ার আছে, সালোয়ারটা খুবই ভালো মানের হবে। আর সাথে ওড়না আছে, ওড়না হচ্ছে আড়াই গজের বিশাল ওড়না, অনেক বড় ওড়না। হ্যাঁ ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন অনেক বড় ওড়না, দেখতে অনেক সুন্দর। এটা কন্ট্রাস্ট করে তৈরি করা হয়েছে এই ওড়নাটা, জামার সাথে খুবই মানিয়েছে কিন্তু এটা। এই যে দেখেন একদম সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এবার আমরা নেভি ব্লু ড্রেসটা দেখব, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটা খুবই সুন্দর। আমি যদি এই যে দেখেন আউটলুকটা এরকম, সামনে দিয়ে এটা একটু চুনরি চুনরি ভাব আছে ডিজাইনটাতে। এই যে দেখেন চুনরি একটা ভাব আছে। এই যে এবার চলে যাব আমরা আমাদের যে সালোয়ার আছে, সালোয়ারটা খুবই ভালো মানের। দেখেন নেভি ব্লু কালারের মধ্যে আনছে সালোয়ারটা। এই যে ওনাটা দেখাই, ওনাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওনাটা আড়াই গজের বিশাল ওড়না, হ্যাঁ আড়াই গজের বিশাল ওড়না। ওকে, এই যে অনেক সুন্দর। এই যে দেখেন আউটলুক, এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এটার একদম নেভি ব্লু কালারের একটা ড্রেস কিন্তু আমরা সেল করেছি আগে। এটা দেখেন ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, সামনাটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখেন একদম নজর কাড়া একটা ব্যাক সাইড, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো প্রচুর চলবে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন নজর কাড়া, এই জন্য অনেক চলবে এবং ভালো রেঞ্জে সেল করতে পারবেন এগুলো। চাইলে অনেক অনেক দামে সেল করা যাবে এবং সেল করা সম্ভব এগুলো, ঠিক আছে? ওনাগুলো দেখেন, ওনাগুলো যেমন চওড়া তেমন বড়, তো কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ। রং কষের গ্যারান্টি তো থাকছেই, সো কোনো কারণ নেই। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে ঠিক আছে, অনেক সুন্দর দেখেন। এই যে এবার হচ্ছে কালোটা, কালোটা এত পরিমাণ সেল করেছি আলহামদুলিল্লাহ, এটা যতই আসে ততই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হ্যাঁ কালোটা এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কালোটা অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতাটা দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন। এটা বেচতে বেচতে পাগল হয়ে গেছি আমরা, মূলত এরকমই অবস্থা আমাদের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা খুবই ভালো, সবসময় বলতেছি। এই পোশাকগুলো কিন্তু আপনার আরাম দেয়, ঠিক আছে, যেহেতু একদম সুতির ড্রেস, এগুলো আরাম দেয়। এই যে দেখেন ওড়নাটা খুবই ইউনিক কিন্তু ওড়নাটা, ঠিক আছে। এই যে দেখেন আউটলুকটা পুরোটা দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে যাবেন, ড্রেস চলে যাবে। এই যে ঠিক আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কমলা কালারের মধ্যে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু পড়বে 1250 টাকা, ঠিক আছে। 1250 টাকা ভালো মানের ড্রেস, এজন্য এগুলোর প্রাইস পড়বে 1250 টাকা করে। সুইস কটনের মধ্যে আপনার আছে 1250 টাকা করে এগুলোর খুচরা প্রাইস পড়বে। তো যাদের লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, নজর কাড়া, যার যত পিস লাগবে। হ্যাঁ, এটা কারিজমা নামে আছে এই ড্রেসটা, সুইস কটন, ম্যাটেরিয়াল একই, এতক্ষণ যা দেখাচ্ছিলাম ওইটাই। ওড়নাটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না। আপনার কি সুন্দর করে আপনার ইয়া দেওয়া আছে, কি বলে, এই যে ফুল ফুল করে দেওয়া আছে অনেক সুন্দর করে। হ্যাঁ, আউটলুকটা দেখেন অনেক সুন্দর। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, এই যে দেখেন সারা দেশে 495টি উপজেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা একটু লাইট কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, কিছুটা মেরুন কালারের মধ্যে একটু লাইট দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা বাঘ প্রিন্টের, টাইগার প্রিন্টের মধ্যে। এটাও খুব সেল করেছি, এটার কালোটা, এটাও খুব সেল করেছি, ঠিক আছে। সো আমরা এখন ওড়নাটা দেখছি, ওড়নাটা অনেক সুন্দর, কালার মিলিয়ে করা হয়েছে। যারা কালার মিলানো ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিঃসন্দেহে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আমাদের বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটাতেও কিন্তু আপনার একটা বল প্রিন্টের ভাব আছে। আমি যদি একটু ইয়া করে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট সাইড দেখানো হয়ে গেল, ব্যাক সাইডে চলে যাচ্ছি। এই যে ব্যাক সাইডে অনেক বড় বড় কাজ দেওয়া, হাতাটা একটু ইউনিক করে করেছে, ঠিক আছে। হাতাটা একটু আপনার কালারফুল আছে, সো নিতে পারেন নিঃসন্দেহে, এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, ঠিক আছে। এটার ওড়নাটা একটু ডিফারেন্ট লাগছে, যদিও আমি খুলিনি, আমি এখন খুলে দেখছি কি অবস্থা ওড়নাটা। এটাও আশা করি অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, ডিফারেন্ট, ওড়নাটা কিন্তু একদমই ডিফারেন্ট, ঠিক আছে। এই যে দেখেন বিশাল ওড়না, একটা বিশাল ওড়না, এই যে ওয়াও, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি বেশি সেল করেছি আমরা, এটাও অনেক সুন্দর। এই যে এটার এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন হয়, আপনার কারিজমা টাইপের যেসব লোনগুলো হয় ওইগুলোর ডিজাইন। এটা যদিও জমজম নামে আসছে, ঠিক আছে, এটা অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতাটা অনেক ইউনিক ইউনিক ডিজাইন। ওকে, আমরা চলে যাব এখন সালোয়ারে। সালোয়ারটা আপনার মোটামুটি কাছাকাছি রেখে আনা হয়েছে, পুরোপুরি মিলে নাই, এটা একটু অন্যরকম। আচ্ছা এই যে এটা দেন, ওড়নাটা দাও, ওড়নাটা অনেক সুন্দর, ওয়াও। ওড়নাটার জন্য এই ড্রেসটা নেওয়া উচিত। সালোয়ারটা আপনার ওড়নার যে কালারগুলো আছে ওটার সাথে মিলবে আর কি। হ্যাঁ, সালোয়ারটা যেহেতু এক কালার আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এই জন্য হয়তো বা মিলে না, ঠিক আছে। এই যে এবার হচ্ছে কালো, কালোর মধ্যে এটা খুবই আলো, ঠিক আছে, ভালো এবং খুবই সুন্দর। এইটা <clears throat> আশা করি অনেক ভালো লাগবে। এটাতে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে, ওয়াও, মানে সেই শাইনিং দিচ্ছে এই ডিজাইনটা। এটা ওয়াও, এটা যদি কেউ মিস করেন তাহলে মনে করেন যে আপনার জীবনই বৃথা, আমার কাছে মনে হচ্ছে। আর যাই হোক, এটা জীবন তো আরও মূল্যবান জিনিস। দেখেন এটা অনেক সুন্দর লাগছে এটাকে কিন্তু, যারা পরবেন, নিয়ে পরবেন, তারা কিন্তু নিঃসন্দেহে এটা আপনার বেস্ট চয়েস হতে পারে। এটা গরম এমনিতেই 4টা 5টা করে নিয়ে নেবেন, এই গরম চলে যাবে ইনশাল্লাহ, এই 4টা 5টাতেই চলে যাবে। ওয়াও, অনেক সুন্দর। এবার আমরা এই যে গোলাপিটা দেখব, খুব কিউট একটা ড্রেস। এটা বল প্রিন্টের মধ্যে, এটার একটা নীল কালার ড্রেস আমরা দেখিয়েছি। এই কালারটাও অনেক সুন্দর, এটাও সেল করেছি, প্রচণ্ড প্রচণ্ড চাহিদা আছে বাজারে। সো এটাও নিতে পারেন, এটা খুবই ভালো লাগবে। যারা সুন্দরী আছেন তাদেরকে আরও বেশি সুন্দর দেখাবে, ঠিক আছে। আর যারা একটু শ্যামবর্ণের আছেন তাদেরকে আরও বেশি সুন্দর লাগবে, কারণ হচ্ছে একটু লাইট কালার ড্রেস তো, এই জন্য তাদেরকে একটু ভালোই সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথে ম্যাজেন্ডা কালার সালোয়ার দেওয়া হয়েছে। এটা খোলো, ওনারটা দেখেন বডির সাথেই মোটামুটি মিল আছে, এটা কন্ট্রাস্ট না। এই যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে পুরো আউটলুক এই ড্রেসের, অনেক সুন্দর। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর মধ্যে যে কয়টাই আসছে সেগুলাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আসছে। এটাও দেখেন, এটা অনেক সুন্দর। ওয়াও, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, নিচে হাতাটাও একটু ইউনিক করেই ডিজাইনটা করেছে, ঠিক আছে। এই যে এখান থেকে, হ্যাঁ, ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা আপনার জামার থেকেও আরও বেশি সুন্দর, বেশি গর্জিয়াস। যাদের ওড়না সুন্দর দরকার তারা কিন্তু এটা আপনার জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, কি বড়, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের আউটলুক, আপনার লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে লাস্ট ওয়ান, আমাদের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। সো এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর, এটাও প্রচুর ভাইরাল হয়েছে। হ্যাঁ, এই ড্রেসটাও প্রচুর ভাইরাল হয়েছে। আপনি যদি চান যে আপনাকে একটু বেশি সুন্দর দরকার, একটু ইউনিক ড্রেস দরকার, তাহলে কিন্তু এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। মাত্র 1250 টাকা, ঠিক আছে? মাত্র 1250 টাকা এই ড্রেসগুলোর প্রাইস। কারণ হচ্ছে এগুলো একটু প্রিমিয়াম মানের ড্রেস, এই জন্য প্রাইসটা আপনার একটু বেশি থাকবে। বেশি থাকলেও আপনার কিন্তু ভালো ড্রেস নেওয়া হচ্ছে মূল কথা। ভালো ড্রেস নিতে পারলে কিন্তু আপনি ড্রেসগুলো পরতে পারবেন, বেশি দিন পরতে পারবেন, পুরো গরম চলে যাবে। আপনি 3টা 4টা করে নিয়ে নেন, ভালো একটা প্রাইসে পাচ্ছেন, ভালো একটা ড্রেস পাচ্ছেন, সো নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। এই যে এইটা হচ্ছে ড্রেসের আউটলুক। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে 495টি উপজেলায় হোম ডেলিভারি হবে। সো ঝটপট স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।